স্পিকার, পুরো গভর্নমেন্টের ডিবেটটা রেলেভেন্ট হতো যদি আমি কিনা ইউরোপিয়ান ইউনিয়ন হিসেবে শিল্প বিপ্লবের টাইমে ডিবেটটা করতাম। দুইটা রেসপন্স দিব। ফার্স্ট কথা, তাদের সব থেকে বড় আর্গুমেন্ট ক্রিয়েটিভিটি মেন্টাল হেলথকে কিভাবে ডিল করবে। ক্রিয়েটিভ ওয়ার্কের টাইপ আজ থেকে 50 বছর আগে যে জেনেরিক ওয়েতে আগাতো, বর্তমান সময় সেটা ডিফারেন্ট। আপনি যদি 9টা 5টা অ্যাক্টিভ জব না করে কর্পোরেট র্যাট রেস ছাড়া বর্তমান সোসাইটিতে ডিগনিটিটাই পাবেন না। তার মানে সার্ভাইভাল অফ the fittest হিসেবে আপনার এই কম্পিটিশন ফিল্ডে যদি টিকে থাকতে চান, তাহলে এইখানে আপনার একটা মোটিভ থাকা লাগবে এবং ক্রিয়েটিভ হয়ে আপনি জব ছাড়া কোনোদিন সার্ভাইভ করতে পারবেন না। বাট এই আলোচনাটার তিনটা কনক্লুশন আছে। ফার্স্ট, তার মানে হচ্ছে তাদের কথা মতো আমি জবে যদি কাজে ফাঁকি দেই, তার মানে সেই জায়গায় আমার র্যাট রেসের উপরে উঠার থেকে এক একটা স্টেপ আমি কমে যাব, যেটা লিটারালি এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে সুইসাইড করার সামিল। বাট দুই নাম্বার, আপনার কাছে টনস অফ জব এখন অল্টারনেটিভ হিসেবে এক্সিস্ট করে। সোশ্যাল মিডিয়াতে আপনি শখের প্যাশন ক্রিয়েটিভ ওয়ার্ক প্র্যাকটিস করতেই পারেন, হলিডেতে ডিবেট ফেস্টে এসে জাজ করতেই পারেন, সেগুলো অপশনগুলো অলরেডি এক্সিস্ট করে। আমি জানি না কেন আপনার অ্যান্টি ওয়ার্কে যাওয়া লাগবে। বাট তিন নাম্বার, তারা ইউরোপিয়ান ইউনিয়ন নিয়ে ডিবেট করে, এত বড় একটা লিবারাল এন্টিটি যারা আপনাকে রিক্রেশনাল লিভ, টিএডিএ, আপনার ইয়ারলি ইনক্রিমেন্ট, এত বেস্ট সার্ভিস দেয়। আমি জানি না এই অ্যান্টি ওয়ার্ক তাদের ওয়ার্ল্ডে এক্সক্লুসিভলি কেন ইম্পর্টেন্ট, আর্জেন্সিটা কোথায় তাদের ডিবেটে আমার কাছে ক্লিয়ার না। তাদের মোরাল আর্গুমেন্টকে এবার এঙ্গেজ করবো। তার একটা প্রিন্সিপাল আর্গুমেন্ট তখনই জাস্টিফাইড হয় যখন সেটা সিমেট্রিক্যাল হয়। তার মানে সেটা যদি সমাজের সকল মানুষকে সার্ভ করার ইনসেন্টিভটা রাখতে পারে, তাহলে সেই প্রিন্সিপাল আর্গুমেন্টটাকে আমি জাস্টিফাইড বলবো। অ্যান্টি ওয়ার্ক কোনো দিনই মেজরিটি ওয়ার্কারকে সাপোর্ট করে না। তার মানে আপনার পকেটে টাকা আছে দেখেই আপনি অ্যান্টি ওয়ার্ক করতে পারেন। মেজরিটি 70% শ্রমিক দিন আনে দিন খায়, ওর কাছে সেই অপশনই নাই। তার মানে তারা মেন্টাল হেলথের নামে একটা মূলা ঝুলিয়ে দিচ্ছে যে তুমি মনের শখের খুশিটা পেতে পারবা। আমরা মনে করি এটা পুরোপুরি অনৈতিক, যেখানে সাফার 70% রুট লেভেলের মানুষজন। তার মানে আপনার একটা স্টেপ বাকি মানুষজনকে কিভাবে সাফার করাতে পারে সেই ব্যাপারে বিন্দুমাত্র কেয়ার আজকে গভর্নমেন্ট বেঞ্চ করে না। এবার কন্ট্রিবিউশনের দিকে যাই, পজিটিভ কন্ট্রিবিউশন। একটা শ্রমিক আন্দোলনকে কখন সফল বলতে পারি? যখন মেজরিটি অফ the শ্রমিকের একটা মোটিভ থাকে, তার সেই মোটিভ থেকে কলোনি তৈরি করে, ইউনাইটেড হয়, লিডার নিয়ে আসে এবং ম্যান্ডেট থাকে। একটা আন্দোলনকে আপনি কোনো দিনই সফল করতে পারবেন না যেখানে ইউনিটি নাই। তার মানে একটা ইন্ডিভিজুয়াল সেন্ট্রিক আন্দোলন যেটা স্বপ্ন তারা দেখতে চায়, সেটা ব্যক্তি পর্যায় থেকেই ধীরে ধীরে হারিয়ে যাবে এবং সেখানে কোম্পানিগুলো ব্লেম শিফট করা শুরু করবে যে তুমি কাজ ফাঁকি দাও, কারণ এটা তোমার সমস্যা, তোমার সমস্যার জন্য তোমাকে ক্যান্সেল করবো, আমি মেজরিটি নিয়ে কেয়ার করি না। অন্যজন হয়তো কাজ ফাঁকি দেয় কারণ তার প্রমোশন আটকে আছে। তার মানে সকল যে মোটিভটা সেটা কখনো সেন্ট্রাল জায়গায় আসে না, সেই মুহূর্তে সেই সমর্থন যোগ্যতাটা হারায়। এবার কেন তারা আমাদের প্রিন্সিপালটাকে ধরতে পারে না? প্রিন্সিপাল আর্গুমেন্টের জায়গায় এটাই, আমি এইচআর হিসেবে আপনাকে নিয়োগ দিছিলাম, তখন জিজ্ঞেস করছি আপনি আমার কোম্পানির প্রতি লয়াল থাকবেন কিনা। 9টা থেকে 5টা আপনার প্রত্যেকটা মেন্টাল ফোকাস শিফট আমি কিনে নিছিলাম, আপনি আমাকে বলছিলেন যে আমার কোম্পানির জন্য লয়াল থাকবেন, বাট আপনি আমার এই অথরিটিকে ইনফর্ম করা ছাড়া নিজে গা বাঁচিয়ে কাজ করে চলবেন, আমার সাথে রীতিমতো প্রতারণা করবেন, আপনার ব্যক্তিগত কাজ করবেন, মানে আপনি অফিসের মধ্যে প্রেমিকার সাথে ওয়াইফের সাথে কথা বলবেন। আমি জানি না এত বড় প্রতারণা আপনাকে পার্সোনালি একটা লেস প্রোডাক্টিভ মানুষ বানাবে। সেই পৃথিবীতে আপনি পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফকে কখনো ডিস্টিংগুইশ করবেন না, দুটোকে একত্রে নিয়ে আসবেন। এত আনপ্রফেশনাল একটা লেস প্রোডাক্টিভ মানুষ গভর্নমেন্ট বেঞ্চ কেন দেখতে চায় আমার কোনো মাত্র আইডিয়া নাই। এটার কনক্লুশন কি?
এক, যেটা বললাম, সেই পৃথিবীতে মানুষজন অনেক হিপোক্রেটিক হবে, কমিটমেন্ট গুলো কোনোদিনই ফাংশন করবে না। দুই, এই আনপ্রোডাক্টিভ ওয়ার্কার কেন ডেডিকেটেডলি হারাবে। তিন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, জাতীয় অর্থনীতি বা তারা গ্রস যে আউটকামের কথা বলে সেই জায়গায় এনগেজ করব। একটা ওয়ার্কার যদি ফিল না করে আমার এক ঘন্টার একটি কাজ জাতীয় অর্থনীতিকে কি পরিমাণ ইম্প্যাক্ট রাখে, সেই মুহূর্তে তার কাজের প্রতি লয়াল থাকবে না। এতে করে যেটা হবে, সে চিন্তা করবে আমি এক ঘন্টা কাজ না করলে কি হবে, বাট তারা এক ঘন্টার একটা কাজের ইনপুটের কারণে একটা কোম্পানির রেভিনিউ জেনারেশন আটকে যাবে, সেই টাকা থেকে তার ইকোনমিতে যে কন্ট্রিবিউট করতো সেটি কমে যাবে। তাদের কথা সব থেকে বড় ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোম্পানিতে যদি এরকম একজন একজন ওয়ার্কার করে এভাবে চিন্তা করে, সেই পৃথিবীতে আপনার ইকোনমিক আউটপুটটা অনেক বেশি কমে যাবে, আপনার রেভিনিউ জেনারেশন কমে আসবে এবং বেস্ট কেসে সেই কোম্পানি ব্যাংকরাপ্ট ফেস করতে পারে। আমি জানি না আমি অ্যাজ আ কোম্পানি ওনার হিসেবে কিভাবে এত বড় ম্যাসিভ প্রবলেমটাকে ডিল করব। লাস্টলি, সেই পৃথিবীতে যে শ্রমিকরা মিনিমাম ওয়েজেস চায় তাদের অবস্থা কেন আরো খারাপ হবে? তারা দেখবে যে আমি আপনাকে হয়তো 5,000 টাকা কম দিচ্ছি দেখে আপনি আন্দোলন করছেন 20,000 টাকা বেতন পেয়ে, সেই মুহূর্তে আমি আপনাকে কাট করে দিয়ে 10,000 টাকা আরো অনেকগুলো অপশন আপনার সামনে ঘোরাঘুরি করতেছে, তাদেরকে হায়ার করব। যে স্ট্যান্ডার্ডটা ইউরোপিয়ান ইউনিয়ন সেট করেছিল যে এত নিচে পেমেন্ট দেওয়া যাবে না, সেই পৃথিবীতে ওরা বলবে ও তো লয়াল ওয়ার্কার না, তাই ওকে আমি কাট করে দিছি। এই বেতনে যাদেরকে রাখি তারাই হচ্ছে ডিসলয়াল হয়ে যাচ্ছে, তারাই হচ্ছে কাজে ফাঁকি দিচ্ছে। তার মানে সেই পৃথিবীতে আপনার সমস্যা ছিল অথরিটি বোর্ডে, সমস্যা ছিল কর্পোরেশনের যে সিইও ছিল তার মধ্যে, পলিসি মেকারদের মধ্যে। তাদেরকে সমস্যায় আপনি লায়াবল না করে নিজে থেকে এমন একটা প্ল্যান অফ অ্যাকশন নেন যেটার জন্য তারা কোনোদিন পার্সোনালি লায়াবল বা অব্লিগেটেড ফিলই করে না। সেই পৃথিবীতে আপনি কর্পোরেট কালচারকে তো কোশ্চেন করেনি না, তাদেরকে একটা স্কেপ রুট দিয়ে দেন যে তোমরা তোমাদের মতো জায়গা থেকে আন্দোলন করো, আমরা আমাদের মতো পলিসি বানাতে থাকি। তার মানে গভর্নমেন্টের দুনিয়ায় কোনো সলিউশন নাই। সেই পৃথিবীতে আপনার পে চেকের আরো কমতে থাকে, শ্রমিকরা আরো বেশি শোষিত হয়।